Welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা। আমি আজকে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখে বুঝতেই পারছো এটা পুঁটি মাছ। পুঁটি মাছ দিয়ে আজকে একটা সুন্দর রেসিপি বানাবো। তো প্রথমে পুঁটি মাছটা আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। পুঁটি মাছের কিন্তু আঁশগুলো খুব ভালো করে ছাড়িয়ে নেবে। বাজার থেকে ছাড়িয়েও দেয়, তবু দেখবে এক এক সময় থেকে যায়, ওগুলো ভালো করে ছাড়িয়ে নেবে। তারপরে নুন হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। এবারে আমি সাদা তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তেলটা গরম হওয়ার পরে একটু নুন ছিটিয়ে নিয়েছি তেলের মধ্যে, নিয়ে পুঁটি মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। পুঁটি মাছগুলো একটু বেশি কড়া করেই আমি ভেজে নিয়েছি, পুঁটি মাছে তো অনেক কাঁটা, সেই কারণে। আর একটা সবজি নিয়ে নিয়েছি, আলু, পটল, ঘিকাল্লা, একটুখানি ইয়ে নিয়ে নিয়েছি বেগুন, আর কাঁঠালের বিচিটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই রান্নাটাই আমি কোনো, তোমরা চাইলে লঙ্কার গুঁড়োও দিতে পারো, আমি লঙ্কার গুঁড়ো দিয়ে করব না। তো এটা চিনিও খাবে তো, আর বাবারও তো এখন লঙ্কার গুঁড়ো খাওয়াটা নিষেধ আছে, ওই জন্যে কাঁচা লঙ্কা দিয়েই করব। তো পেঁয়াজটা কুচি কুচি করে নিয়েছিলাম। এবারে পেঁয়াজটা আমি একটু কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ছেড়ে দিলাম। প্রথমে একটু নুন হলুদ দিয়ে দিলাম অল্প করে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে, হালকা ভাজা হবে, বেশি ভাজা করব না। তারপরে পুরো সবজিটা আমি দিয়ে দিচ্ছি। এখানে সবজির মধ্যে বলে দিয়েছি কিন্তু বেগুন আছে, পটল আছে, আলু আছে, ঘি কাল্লা আছে, আর কাঁঠালের বিচিটাও ছোটো ছোটো করে কেটে দেওয়া আছে। এবার আমি নুন হলুদ সবজির মধ্যেও দিয়ে দিচ্ছি। তারপরে যেটুকু জল, একটু জল দেখো বেরিয়েছে, কিন্তু এই জলে আমার সবজিগুলো সেদ্ধ হবে না বলে আমি একটু জল ছিটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর একটা কাঁচা লঙ্কা কিন্তু আরেকটাও দিয়ে দিলাম। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা যেমন ঝাল খাবে তেমনভাবে দিও। তো আমি এবারে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার নেড়ে নিচ্ছি, একটু জল দিয়ে দিচ্ছি কারণ জলটা ছিল না সেই কারণে। এবারে ঢাকা দেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার আমি নেড়ে নিচ্ছি। বাড়িয়ে দিইনি গ্যাসটা, কিন্তু কমিয়ে করছি যাতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। বারে বারে কিছুক্ষণ পরে পরে কিন্তু আমি কিন্তু ঢাকাটা খুলে খুলে নেড়ে নিচ্ছি যাতে জলটা শুকিয়ে তলায় লেগে না যায়। দেখো মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেছে, সবজিগুলো আমার সেদ্ধও হয়ে গেছে। আমি এবারে পুঁটি মাছ ভাজাটা দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করছি আর অল্প একটু জল দিচ্ছি, কারণ এইটুকু জল একটু ফোটার পরে আমি বন্ধ করে দেবো গ্যাসটা। আর একটুখানি এটা আমি ঝোলা ঝোলাই রাখবো, মাখা মাখা টাইপের। চিনিও তো খেতে পারবে তাই সেই কারণে। তো আমাদের বাড়িতে এখন কাঁচা লঙ্কা দিয়ে বেশি রান্না হয়, তো চিনি যেহেতু খাবে আর বাবাও চিনি খাওয়া নিষেধ আছে, ওই জন্য গুড় দিলাম। আমি একটা জাগেরি পাউডার ইউজ করি, ওটা আমি চিনির জন্য ইউজ করি। চিনি যেহেতু জাগেরি পাউডার ছাড়া ওকে আমি চিনি খাওয়াই না, ছোটোবেলার থেকে ওকে আমি জাগেরি পাউডারই দিই। তো চলো কেমন লেগেছে আমাকে সবাই কমেন্ট করে জানিও। আর তোমাদের ভালোবাসার জন্য আমি এগিয়ে যেতে যেন পারি, তোমরা আমার পাশে থেকো। আর আমার যদি চ্যানেলটা ভালো লেগে থাকে, একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো, রান্নাটা কিন্তু সবাই বাড়িতে করে দেখো কেমন লেগেছে, আমাকে সবাই কমেন্ট বক্সে জানিও। আমি এবারে পরিবেশনের জন্য রেডি হয়ে গেছি, সবাইকে পরিবেশন করে দেবো। চলো, টাটা, গুড নাইট সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।